দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইওলকে আটকের সময়সীমা বাড়ানোর নির্দেশ দেওয়ার পর আদালত চত্বরে ব্যাপক ভাঙচুর করেছে তার সমর্থকরা। স্থানীয় সময় রোববার রাজধানী সিউলের পশ্চিমাঞ্চল ডিস্ট্রিক্ট আদালতে হামলা চালায় বহু মানুষ। কেড়ে নেয়া পুলিশের ঢাল, মেটাল বিম ও প্লাস্টিকের চেয়ার দিয়ে জানালা ও দরজা ভেঙে ফেলেন তারা। অগ্নি নির্বাপক যন্ত্র ব্যবহার করে আদালতের ভেতরের আসবাবপত্র ও কাঁচের দরজা ধ্বংস করে দেন ইওল সমর্থকরা। এ সময় পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হলে তাদেরকে ছত্রভঙ্গ করতে লাঠিপেটা করে পুলিশ। ইওলের মুক্তির জন্য আবেদন করেন তার আইনজীবীরা, কিন্তু হেফাজতে রাখার সময়সীমা বাড়ানোর নির্দেশ দেন আদালত। এরপর বিচারকের সঙ্গে দেখা করার দাবি জানান ইওল সমর্থকরা, কিন্তু ততক্ষণে আদালত ছেড়ে চলে যান বিচারক। এরপরই ক্ষুব্ধ হয়ে ব্যাপক সহিংস হয়ে ওঠেন ইওলপন্থীরা। সামরিক শাসন জারির ঘোষণা দেওয়ার পর অভিশংসিত হন প্রেসিডেন্ট ইউন সুক ইওল। এরপর গত বুধবার নিজ বাসভবনে তাকে গ্রেপ্তার করা হয়। বিদ্রোহের অভিযোগে বিচারের মুখোমুখি হওয়ার ঝুঁকিতে আছেন ইওল। এই ঘটনাকে দক্ষিণ কোরিয়ার রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় সংকটগুলোর একটি বলা হচ্ছে। নাদিম মারজান, সময় সংবাদ।